হ্যাঁ হয়ে গেল। এনে যে সাধু থাকে যে কুর্সি থাকে ওনে।
সাধু থাকে যে গেট দেখতাছুন, গেটের ভিতর যায় ওই যে অম্বুরটা যায় গাছ আছে ওনে, গাছের তলায় দেখবেন সাধু বসে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাছ তোলা বসে যায় নিয়ে।
হ্যাঁ,
ও কত বছর ধরে বসে নে?
20 বছর ধরে ওনে থাকে।
বাপরে বাপ, তেল তো নাম করো নাকি না গেলে।
সাধুর দরবার আইছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বিয়া হচ্ছে দেখি ওটা আর বাকি মরণ হয়েছে আমাকে দেখি। হ্যাঁ দিন বান বিয়া করে নিলাম না দূরে তো দিকে ওরা ওরা দেখি সাধু বাবার বুকলে গেলে কত জ্বালা।
নিঃসন্দেহে তুই
বাবার যেটা দাবি, এই যে কালকে একটা ভক্ত আইসাল, তারা গো মানে সংসারে আড়ি টুরি নারী নড়ি নাইগে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার এই যে গরু একটা দিয়ে থেকে গেছে। এই যে বাবা, এই যে একটা রোগী আছে, এই যে ধরুন, এই যে আপনার এই যে আসল জাগান, আপনি আপনি একটু জাগুন, এটা হাতে নেন। এই বাবার ম্যাচ মার, ম্যাচ মার, কলকিতে ম্যাচ মেরে দে। বাবার কলকি কি, বাবার যেটা এটা কলকি জানো, এটা ধরাইলে 6 মাস আর এটা নিবে না, 6 মাস এক নাগারে টানে।
এই
বাবাকে ভক্তি দাও, তোমরা দুজনে ভক্তি দাও।
দাও।
বাবা এই যে একটা মহিলা আছে, এটা আপনার সমস্যা কি?
সমস্যাটা মানে
এই যে রোগীটা, এই যে দেখুন, এটা বলে সমস্যা কি, কোনটা দিকে আপনি করে?
সমস্যাটা মানে কি, আমি 12 বছর ধরে বিয়ে করছি, আমার বউর ফুলাহান হয় না। আমি তো এখন রাগের চোটে কইছি বউটা খেতেই দিব এখন কয় ফুলাহান না হইলে। এই জন্য আমি সাধু বাবার কাছে আইছি, বহুত পরিশ্রম করে, বহুত কষ্ট করে, বহুত দূর ঘুরে আইছি আমি।
বাবার তো ধ্যান ভাঙে না, ঘুম ভাঙছে। আজকে আপনাদের কপাল ভালো, লান হয়ে যাবো, বাচ্চা হয়ে যাবো।
হ্যাঁ,
বাবা এটা একটা উপায় বাতে দেন, বহুত দূরে থেকে আইছে।
উপায় আছে,
কি উপায় বাবা, তাড়াতাড়ি কইন, তাড়াতাড়ি কইন, খুব বিপদে পড়ছি আমি।
আমার কথা কি মানবি?
হ্যাঁ মানলাম, যা কইবেন তাই মানলাম।
তাহলে এক কাম কর, তুই তোর বউটা আমার কাছে শুইবা দিয়ে 5 বছরের নামে কেরালা জায়গা, 5 বছর পরে আসবি, বোন নাকি দুইটা বাচ্চা পাবি। তুই কি আমার কথা মানবি?
হ্যাঁ মানম বাবা, আমার পোলাহান লাগবো।
তাহলে বউ থুয়া জায়গা তুই 5 বছরের নামে, ইনশাল্লাহ 5 বছর পরে তুই ঘুরে এনে বোন নাকি দুইটা বাচ্চা পাবি, বুঝছ?
হ্যাঁ বুঝছি বাবা,
তাহলে তুমি এদিকে ছাড়াও,
তুই তাহলে এখন যায় রস, তোর বউ আবার দরবারে থাকবো। যা ঘুরে চাই দেখবি না,
ঠিক আছে,
ঘুরে চাই যাই কিনা, যা এদিকে যা।
যা।
ঠিক আছে।
ঘুরে চাই দেখলে মঙ্গল হবো তার রাস্তায়। দৃষ্টি দেখ।
না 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 বাবা, আমি ঘুরে চাপ না, আমার কয় পোলাহান লাগবো।
আচ্ছা।
এই।